রাজধানীতে শেষ হয়েছে ২৪তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, যেখানে বাংলাদেশ প্যানোরামা বিভাগে ফিপ্রেসি বাংলাদেশ অ্যাওয়ার্ড জিতে নিয়েছে পলিটিক্যাল স্যাটায়ার ধর্মী চলচ্চিত্র দ্য ইউনিভার্সিটি অফ চানখাঁরপুল। উৎসবের সপ্তম দিনে বিশেষ আকর্ষণ হিসেবে ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়েছে আকাশ হকের পরিচালনায় নির্মিত এই সিনেমাটি। প্রদর্শনীর দিন সিনেমাটি দেখতে জাতীয় জাদুঘর প্রাঙ্গণে ছিল দর্শকদের ব্যাপক উপস্থিতি। মূলত সমসাময়িক সামাজিক ও রাজনৈতিক বাস্তবতাকে ভিন্ন এক দৃষ্টিভঙ্গিতে তুলে ধরা হয়েছে চলচ্চিত্রটিতে, যা বেশ ভালো লেগেছে ভিন্ন ধারার সিনেমা প্রেমীদের।
জেলা কুমিল্লা।
সদ্য সমাপ্ত ২৪তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মঞ্চে বাংলাদেশ প্যানোরামা বিভাগে সেরা চলচ্চিত্র হিসেবে পুরস্কৃত হয়েছে পলিটিক্যাল স্যাটায়ার ধর্মী চলচ্চিত্র দ্য ইউনিভার্সিটি অব চানখাঁরপুল। সমাজে বিদ্যমান রাজনৈতিক ও সামাজিক বাস্তবতা, বিশ্ববিদ্যালয় জীবনের গণরুম আর ছাত্র রাজনীতির গল্প ব্যঙ্গাত্মক ভাষায় তুলে ধরেছে চলচ্চিত্রটি। উৎসবের সপ্তম দিন রাজধানীর জাতীয় জাদুঘর মিলনায়তনে হয়েছে সিনেমাটির ওয়ার্ল্ড প্রিমিয়ার। প্রথমবারের মতো সিনেমাটি বড় পর্দায় দেখতে এদিন অনুষ্ঠান স্থলে এসেছিলেন রাজধানীর সিনেমা প্রেমীরা। হাউসফুল শোতে উপচে পড়া ভিড়ই বলে দিচ্ছিল সিনেমাটি ঘিরে দর্শকদের আগ্রহের কথা।
আমাদের যে ক্যাম্পাস লাইফ বা হচ্ছে অধিকাংশ শিক্ষার্থীর জীবনের যে মানে একটা প্রতিফলন ফিল্মটাতে ছিল।
আমরা খুব ভালোভাবে আসলে বিষয়টা রিলেট করতে পারছি।
সিনেমার যে পোর্ট্রায়ালটা আমি বলবো খুবই সময় উপযোগী।
I hope and pray এটা যেন থিয়েটারে মানে আমাদের মুক্তি রিলিজ পায়, তাহলে আরো মানুষ দেখার সুযোগ পাবে।
সিনেমাটি দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটেছে একাধিক নতুন মুখের।
আকিজ নিয়ে এলো বিশ্বমানের বেবি ডায়পার মাম্মাম। কটনে সফট ম্যাটেরিয়াল, বাবুকে দেবে র্যাশ ফ্রি সুপার কমফর্ট।
কাজটি নিয়ে দর্শক আগ্রহ দেখে এদিন বেশ উচ্ছ্বসিত ছিলেন এই চলচ্চিত্রের অভিনয় শিল্পীরা।
নিজে আসলে জীবনে কোনোদিন অভিনয় করিনি, বড় পর্দায় এভাবে নিজেকে যখন দেখছিলাম আমার এক একটা দৃশ্য আমার নিজের কাছেই খুব একটা উত্তেজনা লাগছিল।
এরকম ম্যাসিভ একটা রেসপন্স হবে যে বিভিন্ন মানুষ বসে আছে নিচে, সিটে জায়গা নেই, তখন এটা দেখার পর আসলে we are done.
এখানে মানুষ জানার পর তারা আসছে, ভালোবাসছে, মজা পাচ্ছে সিনেমাটা দেখে। তো এটা আমার জন্য খুবই একটা আনন্দের এবং গর্বের বিষয়।
প্রদর্শনী শেষে সিনেমাটি নিয়ে দর্শক প্রশংসায় ভেসেছেন এর নির্মাতা। ডিবিসি নিউজকে এই নির্মাতা জানান, ভবিষ্যতে আরও বড় পরিসরে দর্শকদের কাছে দ্য ইউনিভার্সিটি অব চানখাঁরপুল পৌঁছে দেওয়ার পরিকল্পনার কথা।
এরকম একটা মুভি আমার মনে হয় সারা বছর সবসময় প্রাসঙ্গিক। এটা মানে যে কোনো আলাদা কোনো ইভেন্টের দরকার নয়। আমরা এটা নিয়ে কাজ করছি অ্যাকচুয়ালি, এটা তো কিছু প্রসিডিওর আছে, কাগজপত্র থেকে শুরু করে সব কিছু। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা এটা হলে মানে রিলিজ দেওয়ার। তো আশা করি খুব শীঘ্রই একটা সুখবর দেওয়া যাবে।
রাজনীতি, ক্যাম্পাস আর সংস্কৃতি সব মিলিয়ে দ্য ইউনিভার্সিটি অব চানখাঁরপুল হয়ে উঠেছে সময়ের গল্প বলার একটি সাহসী পদক্ষেপ। উৎসবের গণ্ডি পেরিয়ে এই গল্প এখন বড় পর্দায় কতটা আলোড়ন তোলে সেটাই দেখার অপেক্ষা। Sangeeta Islam, DBC news, Dhaka.